প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের 31 নম্বর আয়াতের মধ্যে তার বান্দাদেরকে নামাজ কায়েম করার জন্য সুন্দর একটা নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قل لعبادي الذين آمنوا, হে রাসূল আপনি বলে দিন, আল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে, ঈমান এনেছে, ইউকিমুস সালাত, তারা যেন নামাজটা কায়েম করে, ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই রিজিক দান করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই রিজিক দিয়েছি, ধনসম্পদ দিয়েছি, ওই ধনসম্পদ থেকে সিররাও ওয়া আলানিয়া, তারা যেন গোপনে এবং প্রকাশ্যে ব্যয় করে। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যেন তাদের সম্পদ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় গোপনে এবং প্রকাশ্যে সাদকা করে ব্যয় করে। সেদিন আসার পূর্বে, অর্থাৎ কিয়ামতের দিন আসার পূর্বে, যখন কোনো কেনা বেচা কোনো কাজে আসবে না, যখন কোনো বন্ধুত্ব কোনো কাজে আসবে না, ওই কিয়ামত আসার আগে তারা যেন নামাজ পড়ে এবং দান সদকা করে। প্রিয় হাজিরিন, এই আয়াত থেকে বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন নামাজ কায়েম করার জন্য। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার আমাদেরকে নামাজ কয় ওয়াক্ত আদায় করতে হবে এই ব্যাপারে ইঙ্গিত করে কুরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুন্দর করে বলেন, দুনিয়ার মানুষরা শোনো, যখন সূর্য পশ্চিম আকাশের দিকে ঢলে পড়ে, ওই ঢলে পড়া থেকে তোমরা রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ আদায় করো। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ফজরের ওয়াক্ত হবে তখন তোমরা কোরআনুল কারীম তিলাওয়াত করো। প্যারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا।
প্যারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে, ওই সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে যখন রাত্র গাঢ় অন্ধকার হয়, ওই গাঢ় অন্ধকার হওয়া পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুরআনাল ফাজর, এবং ফজরের সময় তোমরা কোরআন তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর।
যে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে তোমরা কি করো? রাত্রির গাঢ় অন্ধকার পর্যন্ত নামাজ কি করো? আদায় করো, কায়েম করো। এবং ফজরের সময় তোমরা কোরআন পাঠ করো। এই যে ফজরের সময়, এই আয়াতের মধ্যে লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, তাফসির ইবনে কাসিরের মধ্যে আনা হচ্ছে যে এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য ঢলে পড়া মানে জোহর, আসর, মাগরিব, এশা। দেখেন তো, মাগরিব কিছুটা অন্ধকার হয়, এশা ঘোর অন্ধকার হয় কিনা? একটু জোরে কথা বলেন, হয় কিনা? হয়। এরপরে ওয়া কুরআন আল ফাজর, আল্লাহ রাব্বুল আলামিন এখানের মধ্যে শুধু ফজরের কথাটা আলাদা কেন উল্লেখ করলেন? মুফাসসিরিনে কেরামরা বলছেন যে এখানের মধ্যে আলাদা উল্লেখ করার কারণ আছে। ওয়া কুরআন আল ফাজর মানে ফজরের টাইমে তোমরা কোরআন পাঠ করো। কেন পাঠ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, কারণ হচ্ছে এই সময় ফেরেশতাদের সমাবেশ ঘটে, সমাবেশ হয়। বলি সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই যে ফজরের সময় ফেরেশতাদের সমাগম হয়, কিভাবে হয়? দলিল দিচ্ছি, তিরমিজি শরীফের বর্ণনা, এখন সার্চ দেন, 3135 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাশহাদুহু মালাইকাতুল লাইলি ওয়া মালাইকাতুন নাহার, যে রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতা এই সময় উপস্থিত থাকেন। বলি সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, মানুষ যখন ফজরের আজান দেওয়ার শোনার পরে মসজিদে ছুটে যায়, ঠান্ডা পানি দিয়ে মানুষটা অজু করে যখন মসজিদের মধ্যে প্রবেশ করে, মসজিদের মধ্যে প্রবেশ করার পরে যখন ইমাম সাহেবের সাথে ফজরের নামাজটা তারা আদায় করেন, বলেন তো প্রত্যেকটি মসজিদের মধ্যে ইমাম সাহেবরা ফজরের টাইমে কেরাত একটু লম্বা পড়েন কিনা? লম্বা পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময় রাত্রিতে যেই ফেরেশতারা আপনার পাহারাদারের জন্য ছিলেন, ওই ফেরেশতারা ওই সময় চলে যাওয়ার জন্য তারা তৈরি হন। আবার আরেক দল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে আপনার কাছে আসেন। একদল ফেরেশতা আসেন, আরেক দল ফেরেশতা যান ফজরের সময়। এখন বলেন তো, যে সমস্ত মানুষ ফজরের নামাজ রেখে ঘুমায়, এদের কথা ফেরেশতারা আল্লাহর কাছে কিরকম বলবে? প্রিয় হাজিরিন, আপনি যদি ফজরের নামাজটা আদায় করেন, একদল ফেরেশতা চলে যাচ্ছেন, আরেক দল ফেরেশতা আসতেছেন। তাফসীর ইবনে কাসির আপনি খোলেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, কয়েকটি বর্ণনা নিয়ে আসা হয়েছে। বলা হচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বান্দার ওই বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করেন। আল্লাহ রাব্বুল আলামিন জানেন বান্দা কি করতেছে, তারপরও জিজ্ঞেস করেন, হে ফেরেশতারা, আমার বান্দারা এখন কি অবস্থায় আছে? ওই ফেরেশতারা জবাব দেন যে, হে আল্লাহ, আপনার বান্দাদেরকে আমি এই মুহূর্তে আনুজানি নতুন পাড়া জামে মসজিদের মধ্যে ফজরের নামাজরত অবস্থায় রেখে এসেছি। ফজরের নামাজরত অবস্থায় রেখে এসেছি। আর যারা নাক ডেকে ঘুমায় তাদের কথা কি বলবেন? তাদের কথা কি বলা হবে? বলা হবে না। কিন্তু যাদের কথা বলা হবে এদের নাম লিস্ট করা হবে, আর যাদের নাম লিস্ট করা হবে না তাদের আযাব কেমন পরে আসতেছে। ফের হাজরিন, ফেরেশতারা যে ফজরের টাইমে আসেন, আরেকটি দলিল দিচ্ছি, সহিহ বুখারীর বর্ণনা, 648 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাতে নামাজ তোমাদের কারো একাকী নামাজ আদায় করার চাইতে 25 গুণ বেশি সওয়াব। কত গুণ? আরেকটু জোরে বলেন, কত গুণ? 25 গুণ বেশি সওয়াব। আপনি যদি একা একা নামাজ পড়েন, আপনি যতটুকু সওয়াব পাবেন, আপনি যদি ওই নামাজটা জামাতের সহিত আদায় করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে ওই বান্দার আমার ওই উম্মতের আমলনামার মধ্যে 25 গুণ বেশি সওয়াব লিপিবদ্ধ করা হয়। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাজতামিউ মালাইকাতুল লাইলি ওয়া মালাইকাতুন নাহারি ফি সালাতিল ফজর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর ফজরের নামাজে রাতে এবং দিনের হন। সুবহানাল্লাহ। ফজরের সময় রাতের এবং দিনের ফেরেশতারা একত্রিত হন। এখন একটু চিন্তা করেন তো, যারা নামাজ কাজা করে ঘুমের মধ্যে থাকে, আমাদের কোন অবস্থা হবে? ফেরেশতারা আমাদের বিপক্ষে সাক্ষী হচ্ছেন কিনা? ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফেরেশতারা সাক্ষী আছেন কারা নামাজ পড়তেছে আর কোন নাফরমান নামাজ পড়তেছে না। প্রিয় হাজিরিন, এখন আসুন, আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় আপনার পর নামাজটা আদায় করার জন্য দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই যে মেরাজের মাসটা পবিত্র শবে বরাত, এই পবিত্র রজব মাসটা আমাদের কাছ থেকে বিদায় নিল। আজকে শুক্রবারের রাত্রি, মানে শাবান মাসের 1 তারিখ চলতেছে। এই যে রজব মাস চলে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে 50 ওয়াক্ত নামাজের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কমিয়ে কমিয়ে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। এই নামাজটা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি শুনেন, আমার বান্দাদের জন্য 50 ওয়াক্ত লিপিবদ্ধ করেছি, কিন্তু তারা যদি পাঁচ ওয়াক্ত আদায় করে, আপনি শুনেন, আমি আমার বান্দাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব।
প্যারা হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 4 নম্বর সূরা, সূরা নিসা, 103 নম্বর আয়াত, সূরা নিসা 103 আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ নির্দিষ্ট সময়ে আদায় করা বান্দার উপর কর্তব্য, ফরজ। আপনাকে নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করতে হবে। আপনি যদি নির্দিষ্ট সময়ে নামাজ আদায় না করেন, আপনার নামাজটা কাজা হয়ে গেল। একজন মানুষের নামাজটা যদি কাজা হয়ে যায়, ওই কাজা নামাজ আপনি যতই পড়েন না কেন, ফরজের যতটুকুন গুরুত্ব থাকে, যতটুকুন পাওয়ার থাকে, কাজা আদায় করলে ওই ফরজ আর কাজা সমান হয় না।